হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে রহিমআফরোজ যে সোলার ব্যাটারিগুলো রয়েছে, অর্থাৎ আপনারা জানেন যে অনেক দিন থেকে এই চ্যানেলটিতে ভিডিও দেওয়া হয় না, তো আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে রহিমআফরোজ যে ষাট এম্পিয়ার ব্যাটারি রয়েছে, এই ষাট এম্পিয়ার ব্যাটারির বর্তমান প্রাইস কত এবং আমরা এই ষাট এম্পিয়ার ব্যাটারি দিয়ে কয়টা ফ্যান কয়টা লাইট চালাতে পারবো এবং এটার বর্তমান প্রাইস কত। তো পুরো ডিটেলস থাকছে আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে খুব সহজেই আপনারা জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর রহিমআফরোজ ব্যাটারি সম্পর্কে আশা করি আপনাদেরকে নতুন করে বলার কিছুই নাই, কারণ বাংলাদেশের একটা বৃহত্তম কোম্পানি, আর এটা বর্তমানে হচ্ছে সত্তর বছর থেকে প্রচলিত, অর্থাৎ আমার জন্মের আগের থেকে এই ব্যাটারি সম্পর্কে অনেকেই জানেন, কারণ এটা অনেক পুরাতন একটি কোম্পানি এবং এই কোম্পানির ব্যাটারিগুলো গুণগত মান এবং অনেক হাই কোয়ালিটির হয়ে থাকে এবং বাংলাদেশের একটি বৃহত্তম ব্র্যান্ড। এটা ব্র্যান্ড সম্পর্কে আশা করি আপনাদেরকে আর কিছু বলবো না। সর্বপ্রথম আমরা জানবো যে এই ব্যাটারিটার বর্তমান হচ্ছে আপনার প্রাইস কত এবং তারপরে আমরা এর সাথে আরও জানতে পারবো যে এটাতে কয়টা ফ্যান কয়টা লাইট জ্বালাতে পারবো এবং এই ব্যাটারিটার গ্যারান্টি কতদিন। তো এখন সর্বপ্রথম আমি প্রাইসটা বলে দিচ্ছি। বর্তমান প্রাইস হচ্ছে আপনার এটার দাম হচ্ছে বর্তমানে আপনার দশ হাজার দুইশো নব্বই টাকা। দশ হাজার দুইশো নব্বই টাকার মধ্যে বর্তমানে আপনার ষাট এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারছেন। তো তারপরে আমরা জানবো যে এই ব্যাটারিটি দিয়ে আমরা কয়টা ফ্যান চালাতে পারবো এবং কয়টা লাইট চালাতে পারবো। তো এই ব্যাটারি সম্পর্কে আগে জেনে নেই, অর্থাৎ আমরা ব্যাটারিটা খোলার পরে আমরা পেয়ে যাবো হচ্ছে আপনার ব্যাটারি গ্যারান্টি কার্ড। আর গ্যারান্টি কার্ড সম্পর্কে আমি আপনাদের আগে কিছু বলে নেই, তারপরে আমরা জানবো যে এই ব্যাটারিটার আপনার হচ্ছে কয়টা ফ্যান কয়টা লাইট চালাতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি খোলার সাথে আমরা পেয়ে যাব ব্যাটারি গ্যারান্টি কার্ড, অর্থাৎ এই ব্যাটারিটা রয়েছে পাঁচ বছরের গ্যারান্টি। পাঁচ বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা কিন্তু এই ব্যাটারিটি চেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই এই গ্যারান্টি কার্ডটি আপনাকে যত্ন সহকারে রাখতে হবে। অর্থাৎ ব্যাটারি গায়ে কিন্তু লেখা রয়েছে ওয়ারেন্টি, আর এটা ওয়ারেন্টি লেখা থাকলেও কিন্তু ব্যাটারিটি পাঁচ বছরের মধ্যে যদি কোনো প্রকার সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই কোম্পানি চেঞ্জ করে দিতে বাধ্য থাকবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কার্ডটা যত্ন সহকারে রাখতে হবে। আর এখানে ব্যাটারি খোলার পরে আমরা পেয়ে যাব গ্যারান্টি কার্ড এবং সাথে থাকবে হচ্ছে আপনার ব্যাটারি উৎপাদন ডেট। এখানে দেখতে পাচ্ছেন আপনি প্রোডাক্টটা যেটা ক্রয় করবেন সেটার উৎপাদন ডেটটা অবশ্যই দেখে ক্রয় করবেন। এখানে দেখতে পাচ্ছেন বডিতে খোদাই করা লেখা রয়েছে ষোলো এগারো দুই হাজার তেইশ, অর্থাৎ এটা কিন্তু বর্তমান হচ্ছে পঁচিশ সাল। অলরেডি হচ্ছে আপনার যদি এগারো যেহেতু উৎপাদন, তো আপনার হচ্ছে এক বছর প্লাস হয়ে গেছে। তো অবশ্যই আপনারা কিন্তু এক বছর যে প্লাস হয়ে গেছে সেটা কিন্তু হচ্ছে আপনারা আপনারা যে রানিং ডেট সেটা হচ্ছে আপনি অবশ্যই গ্যারান্টি কার্ডে লিখে নেবেন। তাহলে আপনি যে দিন থেকে ক্রয় করবেন সেখান থেকে পাঁচ বছর আপনি ওয়ারেন্টি সার্ভিস পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু বর্তমানে রহিমআফরোজের তিনটা কোয়ালিটির ব্যাটারি বাইর হয়েছে, রহিমআফরোজ আলো, রহিমআফরোজ স্পার্ক আলো, আর একটা হচ্ছে রহিমআফরোজ আর এস এফ। আর এটা হচ্ছে অরিজিনাল কালার, দেখতে পাচ্ছেন এই কালারটা হচ্ছে আপনার ব্যাটারির যে গায়ে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার তৈরির থেকে এটার একটাই কোয়ালিটি এবং এটার কোনো কালার হয় না। এবং আপনার হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন battery get up colour same, আপনি এটা দেখে ক্রয় করবেন, তাহলে আশা করি দ্বিতীয় বা তৃতীয় নাম্বার ব্যাটারিটা আপনারা ক্রয় করবেন না, অর্থাৎ অন্য ব্যাটারিগুলো কালার একটু ভিন্ন হয়ে থাকে। আর এটা দেখতে পাচ্ছেন ব্যাটারি গ্যাস ষাট, অলরেডি ষাট বছর হয়ে গেছে এটা কোম্পানির বয়স। তো অবশ্যই ভালো একটা প্রোডাক্ট। এখন আমরা জানবো যে এটা দিয়ে কয়টা ফ্যান কয়টা লাইট চালাতে পারবো। তো এই ব্যাটারিটা দিয়ে অবশ্যই আমরা তিনটা পাখা চালাতে পারবো, অর্থাৎ তিনটা ফ্যান চালাতে পারবো। তিনটা ফ্যান আমরা হচ্ছে দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবো। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো মানের একটা সোলার প্যানেল ব্যবহার করতে হবে। তো সোলার প্যানেল কত ওয়াট ব্যবহার করবেন আমি একটু পরে বলছি। তো এখন আমরা জানবো যে লাইট কয়টা আমরা এটাতে চালাতে পারবো, অর্থাৎ আমরা এটাতে কিন্তু আটটা পর্যন্ত লাইট চালাতে পারবো, সাত থেকে আটটা লাইট চালাতে পারবো। সেক্ষেত্রে আবারও বলছি ভালো মানের সোলার প্যানেলটা ব্যবহার করতে হবে। তো কী সোলার প্যানেল ব্যবহার করবেন, আপনারা অবশ্যই রহিমআফরোজের সোলার প্যানেল ব্যবহার করতে পারেন। অর্থাৎ ষাট এম্পিয়ার ব্যাটারিতে অবশ্যই আপনারা একশো তিরিশ থেকে দেড়শো ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন, তাহলে কিন্তু আমাদের ব্যাটারিটা খুব সুন্দরভাবে দ্রুত চার্জ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তীতে আবার নতুন ভিডিও পেতে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।